আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরও একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে সত্যক সারণী থেকে সমীকরণ নির্ণয় করা যায়। আসো তাহলে শুরু করা যাক আজকের এই চমৎকার ক্লাসটি। প্রথমত আমরা সত্যক সারণীটি দেখে নিচ্ছি। এখানে ইনপুটে আছে তিনটি ভেরিয়েবল, একটা এ, বি, তারপর সি। আমাদের আউটপুটে বের করতে হবে এফ এর মানটা। তাহলে এই যে আট আটটি রোয়ের যে সত্যক সারণী দেওয়া আছে, এটার যে সমীকরণ সেটা আমরা পাশে বের করে নিব। প্রথমত আমরা এখানে লিখে নিচ্ছি সত্যক সারণী থেকে সমীকরণ নির্ণয়। ওকে, তাহলে আমরা যেহেতু এফ সমান এফ এর যে ফাংশনটা সেটা নির্ণয় করব, তাহলে আমরা এফ সমান দিলাম। আমরা এখন প্রথমত যে বিষয়টা লক্ষ্য করব সেটা হচ্ছে এই এফ এর কোন জায়গায় ওয়ান আছে সেটা দেখব। তোমরা দেখতে পাচ্ছ এখানে জিরো, এখানে জিরো, এখানেও জিরো, এই জায়গায় ওয়ান আছে। যেহেতু এখানে ওয়ান আছে, এই ওয়ানের বরাবর আমরা বাম পাশে কর্নারে চলে যাব একেবারে, এই যে এখানে এই ওয়ানের বরাবর এই যে এখানে জিরো আছে। এই জিরোটা কার বরাবর আছে? এ এর বরাবর। আর তোমরা ভালো করে জানো জিরো থাকলে এর উপরে বার হবে, জিরো মানে বার। তাহলে আমরা এখানে প্রথমত পাচ্ছি এ এর উপর বার, এই যে এ বার। তারপর এই যে ওয়ান, বি এর বরাবর পাচ্ছি ওয়ান, তার মানে সলিড বি হবে, এখানে লিখলাম আমরা বি। তারপর এখানে পাচ্ছি সি, সি এর বরাবর ওয়ান, সলিড সি। আমাদের কাজ শেষ। এখন আমরা নিচে নামবো, নিচে জিরো, জিরো থাকলে আমরা সেটা কাউন্ট করব না, আবার ওয়ান পাইছি। যেহেতু নিচে নামলাম এজন্য এখানে হবে প্লাস। এরপর ওয়ান পাইলাম, ওয়ানের বরাবর বাম পাশে পাইলাম আমরা এই যে এখানে এর বরাবর পাইলাম ওয়ান, সুতরাং এখানে সলিড এ হবে। আর বি এর বরাবর পাইলাম জিরো, এখানে হবে বি বার, এখানে লিখলাম বি বার। এরপর এখানে সি এর বরাবর পেলাম ওয়ান, এখানে আমরা লিখব সলিড সি, তাহলে এখানে লিখলাম সি। এবার আমাদের এতটুকু কাজ শেষ। এখন আমরা নিচে নামবো আরেকটি ওয়ান। নিচে নামার জন্য আমাদের এখানে দিতে হবে প্লাস। আমরা এখানে পাচ্ছি একেবারে বাম পাশে এর বরাবর ওয়ান, সুতরাং এখানে হবে এ, বি এর বরাবর ওয়ান পাইলাম, এখানে হবে বি, আর সি এর বরাবর পাইলাম জিরো। জিরো থাকলে বার হবে, সি এর উপর সি বার, তাহলে এ বি সি বার। এখানে লিখলাম এ বি সি বার। এবার আমরা আবার নিচে নামছি। নিচে নামার জন্য আমাদের এই জায়গায় প্লাস চিহ্ন দিতে হবে, আমরা দিলাম প্লাস চিহ্ন। ওকে, এখন এই ওয়ানের বরাবর আমরা একেবারে কর্নারে চলে আসলাম। কর্নারে দেখতে পাচ্ছি ওয়ান এর বরাবর আছে এ, আবার ওয়ান আছে, এটা বি এর বরাবর, আবারও ওয়ান আছে, এটা আছে সি এর বরাবর। তাহলে আমাদের কারো উপরেই বার দিতে হবে না, কারণ এখানে কোনো জিরো নাই। জিরো থাকলে বার দিতে হবে। আমরা যেহেতু সবগুলো ওয়ান পাইছি এর জন্য এখানে এ বি সি লিখে দিব। তো আমরা এখানে লিখে নিচ্ছি এ বি সি। তোমাদের এক লাইনে এখানে না আটলে নিচে লিখে দিবা। তো সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পেলে কিভাবে অল্প সময়ের মধ্যে একটি সত্যক সারণী থেকে সমীকরণ নির্ণয় করা যায়। আশা করি তোমরা আজকের ক্লাসটি খুব সহজে বুঝতে পেরেছ। তারপরেও যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবা। ইনশাল্লাহ আমি কমেন্ট বক্সে তোমাদের সাথে কথা বলে তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দিব। আরেকটি কথা, যারা একেবারেই নতুন এই চ্যানেলে তাদেরকে বলছি, তোমরা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও। আমি প্রতিদিন আইসিটি রিলেটেড ক্লাস দিচ্ছি। ইনশাল্লাহ এই চ্যানেলটি যদি ফলো করো তুমি অনেক অনেক বেশি উপকৃত হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদ থাকো। আল্লাহ হাফেজ।